এই গাছ নাড়ালে নাকি টাকা পড়ে। দেখি, হে takar gach, আমাকে না অনেক টাকা দাও। এই তো টাকা পড়ছে।
আরে হাসিও চলছে।
এই চল আমার গাড়ি, আমার গাড়ি চলে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
জালটাও ছিঁড়ে গেছে, সারিয়ে রাখা হয়নি। ছিঁড়া জালে কি আর মাছ পড়ে? পড়বেই না।
বাবা, ও বাবা, এই দেখো আমার না এই গাড়ির চাকাটা ভেঙে গিয়েছে, আমাকে নতুন গাড়ি কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখ কচি, চার দিন ধরে নদীতে জাল ফেলাচ্ছি, একটাও মাছ পড়েনি। আর মাছ না পড়লে সংসার চালাতে পারছি না, তোকে কি করে গাড়ি এনে দেবো বল?
আমি যেমন লালুর গাড়ি চুরি করে আনছিলাম না একবার, তুমি তেমন লোকেদের পুকুরে ঝিলে মাছ চুরি করে আনবে। আমার গাড়ি চাই।
মাছ চুরি? তুই কি বলছিস? আমি তোর গাড়ির জন্য মাছ চুরি করতে যাব?
হ্যাঁ যাবে যাবে যাবে। আর আজকে ওদিন না রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে আসো, আজকে বাড়িতেই ঢুকবে না।
ঠিক আছে, আমি আজ যেখান থেকে হোক তোর গাড়ির ব্যবস্থা করেই তারপর বাড়ি ফিরবো।
হ্যাঁ যাও যাও যাও।
বেটা বলেছে আজ গাড়ি নিয়ে ঘর ঢুকতে, নাহলে ঢুকতেই দেবে না। এদের পুকুরে তো আশেপাশে কেউ নেই, এই সুযোগ মাছ চুরি করে ধরবো আর বেটার জন্য জাল ফেলে দিয়েছি, মাছ পড়বেই। তা নেই। বাবা কি পড়েছে রে, প্রচুর টান। বাবা রে, মনে হয় অনেক বড় মাছ পড়েছে, বিক্রি করবো, অনেক খেলনা নিয়ে যাবো, বেটা খুব খুশি হবে। হ্যাঁ, ভাগ্যটা এতটাই খারাপ, একটা মাছ পড়লো না, উল্টে আবার কি সব গাছপালা জড়িয়ে বসে আছে। দূর বাবা, ভাল লাগে না। ভাবলাম বড় মাছ, এ তো মাছ নয়, বড় গাছ।
শুভনন্দন জেলে, মাছ পাসনি তো কি হয়েছে, takar gach তো পেয়েছি।
এই যাও তো এখান থেকে, ভেগ দেখাচ্ছে, মাছ পাইনি ডাল পেয়েছে, আবার মাথা গরম করেছে। যত সব
চলছে। ওরে বাবা রে, আমার মাথাটা! আরে এই গাছটা কে ফেলালো এখানে? হ্যাঁ, এই টাকা, ও টাকা কোথায় ছিল এখানে? না, আমি শুনেছি নাকি takar gach আছে, এই গাছ নাড়ালে নাকি টাকা পড়ে। দেখি, হে takar gach, আমাকে না অনেক টাকা দাও। এই তো টাকা পড়ছে, তার মানে এটা সত্যি সত্যি takar gach। এই লালুকে কে আর ধরে, গাছ নাড়ালে টাকা পড়ে। না, সব টাকা নিয়ে নেই, সব টাকা নিয়ে নেই।
আরে কুড়ি টাকা, এ তো অনেক টাকা।
কিন্তু এখানে এত টাকা কি করে এলো? কেউ কি ফেলে গেছে? না, তার মানে মনে হয় ওটা সত্যি টাকার গাছ ছিল। সর্বনাশ, আমি নিজের হাতে নিজের ভাগ্যকে লাত মেরে দিয়েছি।
এ বেটা জেলে, এখন বসে বসে কাঁদছিস, তখন আমার কথা বিশ্বাস হয়নি বল।
বলছি শোনো না, ওই টাকার গাছটা আমি আবার কোথায় পাবো?
ওই গাছটা নিতে হলে লালুকে তো ছেলে বানাতে হবে।
হ্যাঁ, টাকার জন্য আমি পরের ছেলেকে নিজের ছেলে বলে রাখবো? কোনো মতেই না, লাগবে না আমার টাকা। বাবু রে, ওই বাবু কোথায় গেলি? দেখ তোর জন্য রিমোট কন্ট্রোল গাড়ি। এই নে,
বাবা সত্যি সত্যি গাড়ি, হাতে আবার কত টাকা। বাবা তুমি আজকে কত মাছ ধরেছো?
একটা মাছ ধরিনি।
তাহলে টাকা কি করে পেলে?
টাকা পুকুরে জাল ফেললাম, একটা বড় টাকার গাছ পড়েছে। ভূতরা আমাকে বললো গাছ নাড়াবে টাকা পড়বে। ওই টাকাগুলো দিয়ে তোর জন্য গাড়ি এনেছি, আর এই টাকাগুলো সংসারে কাজে লাগাবো।
বাবা তাহলে সেই টাকার গাছটা কোথায়?
টাকার গাছ? আমি কি জানতাম ওটা টাকার গাছ বলে? আমি তো ফেলে দিয়েছি, আর ওটা লালু কুড়িয়ে নিয়েছে। আর ওই ভূতরা কি বলে জানিস তো, লালুকে নাকি বেটা বানাতে হবে তবে এই গাছ দেবে। তুই তো আমার সোনার ছেলে, ওই কি বেটা বানাতে পারি বল?
না বাবা তোমাকে কিছু করতে হবে না, ওই লালুকে না আমি বন্ধু বানিয়ে ঠিক ওই টাকার গাছটা চুরি করে নেব।
ঠিক আছে, যা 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 যা, আমার বেটাই একমাত্র পারবে ওই টাকার গাছ নিয়ে আসতে।
এখন যাই খেলতে।
বাড়ি থেকে খেয়ে এসেছি, পেট ভর্তি মুড়ি, তাই তো বাবা আমাকে কিনে দিয়েছে এই রিমোট কন্ট্রোল গাড়ি। এ গাড়ি চালাবো। এই চল আমার গাড়ি, আমার গাড়ি চলে।
এই দেখ লেলা, পাল্টি গাড়ি।
কি দারুণ পাল্টি খাচ্ছি রে।
হেভি হেভি হেভি। ওই ওই ওই, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার গায়ে ঢুকে যাচ্ছে। এই এটা আবার কার গাড়ি?
ওই ওই ওই, এটা আমার রিমোট কন্ট্রোল গাড়ি রে।
হ্যাঁ, এই বলু, তোর কাছে এই গাড়ি কোথায় ছিল?
কেন আমার বাবা কিনে দিয়েছে।
ও সে এসব কমা দামি গাড়ি চলবে না। দেখ দেখ দেখ, আমার গাড়ি না পাল্টি খাচ্ছে, পাল্টি।
আরে গাড়ি আবার পাল্টিও খাচ্ছে, আরে হেভি সুন্দর লাগছে রে।
শুধু পাল্টি গাড়ি নয়, আমার কাছে আছে হাতি গাড়ি, হ্যাঁ আরো আছে, এই দেখ খরগোশ গাড়ি।
ওই তোরে হাতি গাড়ি খরগোশ গাড়ি এটা চলে নাকি?
হ্যাঁ, পাগল কোথাকার, দাঁড়া চালিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ দেখা দেখা, ওর বিশ্বাস হচ্ছে না।
আরে হাতিও চলছে,
দেখেছিস দেখেছিস? ও দেখ দেখ দেখ,
কি
সুন্দর লাগছে মাইরি বলছি। এই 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 তুই এত সুন্দর সুন্দর গাড়ি কোথায় পেয়েছিস?
বল।
আমি বলছি দাঁড়া, বেটা চালায় গাড়ি, বাপ ধরে মাছ, ঝরবে পড়ে টাকা যদি নাড়াও গাছ।
এই মানে
লালু
মানেটা জানিস না? এই দেখ, এই গাছ নাড়ালে টাকা পড়বে। এই takar gach, আমাকে টাকা দে তো, দে।
আরে সত্যি সত্যি গাছ থেকে টাকা পড়ছে। আমাকেও না রে, আমিও লড়াবো, আমিও টাকা নেব,
ভাগ এখান থেকে, তোকে দেবোই না আমি, মোটা ভলু কোথাকার।
এই তুই কি গাছ নিবি? এই গাছের দায়িত্ব লালু আমাকে দিয়ে রেখেছে, আর এই গাছের দারোয়ান আমি। আমি থাকতে এই গাছ তোকে কোনো মতেই দেবো না।
এ ভাগ, গাড়ি ভাগ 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 ভাগ, কমা দামি গাড়ি নিয়ে চলে এসছে মোটা ভলু কোথাকার।
আমিও গাড়ি কিনবো।
লালু টাকাগুলো নিয়ে নে, আরো খেলনা কিনবো।
হ্যাঁ হ্যাঁ, দামি দামি খেলনা কিনবো আর খেলবো, বুঝলি তো।
আমি কি তাহলে টাকার গাছ পাবো না? এই বেটা ভোলু, ওর মোটা ভোলু, তুই ওই টাকার গাছের জন্য কাঁদছিস না ভোলু? ভোলু, ওই টাকার গাছ পাওয়া এত সহজ নয়।
এই তাহলে কি আমি ওই টাকার গাছটা পাবো না?
পাবি না কে বলেছে? তার জন্য একটা উপায় আছে। এই দেখ, এই যে পাতাটা, এর মধ্যে জাদু করা আছে। এই পাতাটাকে আলাদা করে দিবি, ওই যে ওই দুই বন্ধু না, ওদের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, ওরা একে অপরের শত্রু হয়ে যাবে। আর ওটাই একমাত্র সুযোগ ওই টাকার গাছ হাসিল করার। এই নে ধর।
ঠিক আছে,
হ্যাঁ, এই টাকার গাছ আছে যতদিন, লালু খেলনা কিনবে ততদিন।
এই বন্ধু, শুধু খেলনা কিনলে হবে না, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি, আইসক্রিম, চিকেন এইসবও খাওয়াতে হবে।
হ্যাঁ খাবো খাবো, যেটা বলবি সেটা তোকে খাবো।
ঠিক আছে।
নেবো টাকার গাছ, চালাবো আমি গাড়ি, ছিঁড়বো দুটা পাতা, দুই বন্ধুর মধ্যে হবে মারামারি। ভালোই তোরা খেলছিস। এ
অনেক।
এই আমি যে তোর এতদিন গাছ ধরে রেখেছি, বদলে কি পেয়েছি?
হ্যাঁ,
এবার থেকে এই গাছ আমি আমার কাছে রাখবো আর এক্ষুনি বাড়ি নিয়ে যাচ্ছি।
মারামারি হচ্ছে, দুশ্মন হচ্ছে, দুশ্মন,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যত বড় মুখ নয় তত বড় কথা। আমার টাকার গাছ নিবি? আমার টাকার গাছ নিবি?
তুই আমাকে তুই আমাকে মারলি, গাছ তোকে দেবো না, তোকে।
দুই বন্ধু দুশ্মন। নে নে মারপিট কর, মারপিট কর।
তুই টাকা থেকে লোভ পেয়ে গেছিস, লোভী কুত্তা কোথাকার, লোভী ছেলে কোথাকার। না, এই টাকার গাছ আমি আমার সাথে রাখবো, কাউকে দায়িত্ব দেবো না, এটা শুধু আমার টাকার গাছ। আমার পাল্টি গাড়ি পাল্টি খায়, পাল্টি খায়, পাল্টি খায়, পাল্টি গাড়ি পাল্টি খায়। ও ও ও এ ওরে বাবা রে, ওরে বাবা রে, হেভি মজা হচ্ছে ভাইরি। ও পাল্টি গাড়ি পাল্টি, আয় এই আমার দিকে আয়, আমার দিকে আয়, আমার দিকে আয়। ও না, এই পাল্টি গাড়ি চালিয়ে চালিয়ে না হাঁপিয়ে গেছি, আর ভালোই লাগছে না চালাতে। এবারে আমি রিমোট কন্ট্রোল এরোপ্লেন কিনবো। হ্যাঁ, কিন্তু তার জন্য তো গাছ নাড়াতে হবে, তবেই তো টাকাগুলো পাবো। এ takar gach আমাকে না অনেক টাকা দে, অনেক টাকা। আরে পড়ছে না কেন? এ takar gach, আরে দে না টাকা আমাকে। আরে এ কি হলো, খারাপ হয়ে গেল নাকি? এই এ takar gach, টাকা দে না, দে না টাকা, আমি এরোপ্লেন কিনবো, আমি এরোপ্লেন কিনবো কি করে, টাকা দে। কে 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 তুমি?
আরে লালু, ভয় পাস না, আমাকে চিনতে পারলি না? আমি তো ওই টাকার গাছের মালিক রে।
এই তাহলে আমার এই টাকার গাছটা ঠিক করে দাও, নাড়াচ্ছি টাকাই পড়ছে না।
লালু, তুই সারা জীবন ধরে ওই টাকার গাছ নাড়ালেও এই গাছ থেকে টাকা বেরোবে না। ওই টাকার গাছ ভোলু চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, মোটা ভোলুর এত বড় আসপর্দা, আমার টাকার গাছ নেবে?
হ্যাঁ,
আমি ওকে ছাড়বো না, আমি নিয়েই আসবো টাকার গাছ। এই ভোলু,
takar gach পেয়ে গিয়েছি, আর বাবাকে বলবো কষ্ট করে মাছ ধরতে যেতে হবে না, আর আমিও কি গাড়ি কিনবো।
এই ভোলু, চোরটা আমার টাকার গাছ চুরি করেছিস, টাকার গাছ দে।
এই এই এই, তোর টাকা কে চুরি করেছে? আমাকেও টাকার গাছ দিয়েছে।
দিয়েছে তোকে ভূতরা মিথ্যে কথা বলেছে, তুই চুরি করে।
এই কে ভূত?
খুব সুন্দর, খুব সুন্দর, কি মারপিট করছে দুজনে, খুব মজা লাগছে, খুব মজা লাগছে।
এই গাছ গাছ গাছ
এ বাবা,
গাছ ভেঙে গেছে, আর টাকা পাবো না কোনোদিন।
পাবো না, তোর জন্য হয়েছে, তোর জন্য, তোর জন্য হয়েছে।
দেখলে তো বন্ধুরা, এই কলিযুগের দিনে টাকাই সব। টাকার জন্য দুই বন্ধু মারপিট করছে। শুধু দু বন্ধু কেন, নিজের পেটের ভাই ভাই টাকার জন্যই মারপিট করে। তো বন্ধুরা, খুব মেহনত করো আর সৎ পথে উপার্জন করো।
বন্ধুরা, জাদু টাকার গাছ বলতে কিছুই হয় না, আর আমরা যেই টাকাগুলো ব্যবহার করেছি একদম নকল ছিল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।